পবিত্র কোরআনের 113 নম্বর সূরা হল সূরা ফালাক। এটি একটি সংক্ষিপ্ত কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ সূরা। মোট 5টি আয়াত নিয়ে গঠিত এই সূরাটি মক্কি সূরা হিসেবে পরিচিত। তবে কিছু বর্ণনায় এটিকে মাদানীয় বলা হয়েছে। এই সূরার মূল বিষয়বস্তু হল সমস্ত অশুভ শক্তি, অন্ধকার, হিংসা ও জাদুটোনা থেকে আল্লাহর আশ্রয়ে প্রার্থনা করা। সূরা শুরুতে আল্লাহ তাআলা বলেন, বলুন, আমি আশ্রয় প্রার্থনা করছি প্রভাতের প্রভুর কাছে। এখানে ফালাক শব্দের অর্থ হলো প্রভাত বা ভোরের আলো। রাতের অন্ধকার বিদীর্ণ করে যখন ভোরের আলো উদিত হয়, তখন তা যেন সমস্ত অশুভ শক্তির উপর আলোর বিজয়ের প্রতীক হয়ে দাঁড়ায়। হাদিসে বর্ণিত আছে, একসময় ইহুদি জাদুকর লাবিব ইবনে আসাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর জাদু করেছিলেন। তিনি ছিলেন মদিনার এক ইহুদি ব্যক্তি। কিছু বর্ণনা মতে তিনি একটি চিরুনির দাঁত এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চুল ব্যবহার করে জাদু করেন এবং সেটি একটি কূপে লুকিয়ে রাখেন। এই ঘটনার উল্লেখ পাওয়া যায় সহিহ হাদিস গ্রন্থ সহিহ বুখারী এবং সহিহ মুসলিম। হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুদিন শারীরিক ও মানসিক অস্বস্তি অনুভব করেছিলেন। তিনি এমন অনুভব করতেন যেন কোনো কাজ করেছেন, অথচ বাস্তবে তা করেননি। এটি ছিল জাদুর প্রভাব, যা ছিল অস্থায়ী এবং আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতে স্বপ্নে দেখেন দুইজন ফেরেশতা এসে তাকে জানান যে তিনি জাদুর শিকার হয়েছেন এবং সেই জাদুর বস্তু একটি কূপে রাখা আছে। সেই কূপের নাম ছিল জরওয়ান। পরের দিন সাহাবীদের পাঠিয়ে সেই কূপ থেকে জাদুর বস্তু উদ্ধার করা হয়। বর্ণনায় আছে সেখানে 11টি গিঁট দেওয়া হয়েছিল। তখন আল্লাহ তাআলা নাজিল করেন সূরা ফালাক এবং সূরা নাস। এই দুই সূরা মিলিয়ে মোট 11টি আয়াত। প্রত্যেক আয়াত পাঠের সাথে সাথে একটি করে গিঁট খুলে যায় এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠেন। এই ঐতিহাসিক ঘটনা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ ছিলেন, তিনি অসুস্থ হতে পারেন, কষ্ট পেতে পারেন। জাদু বাস্তব, তবে আল্লাহর ইচ্ছার বাইরে কোনো কিছু কার্যকর নয়। আল্লাহর কালামই সর্বোচ্চ রক্ষা কবচ। সূরা ফালাক আমাদের শেখায়, মানুষ যত শক্তিধরী হোক না কেন, প্রকৃত আশ্রয় কেবল আল্লাহর কাছেই। কুল আউযু বিরব্বিল ফালাক। সূরা ফালাকের এটি প্রথম আয়াত। বলুন, আমি আশ্রয় প্রার্থনা করছি প্রভাতের প্রতিপালকের কাছে। এখানে কুল শব্দের অর্থ হলো বলুন। শব্দটি নির্দেশ করে এটি সরাসরি আল্লাহর নির্দেশ, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হচ্ছে, আপনি নিজে এবং আপনার উম্মতদের শিক্ষা দিন যেন তারা আল্লাহর কাছে আশ্রয় চায়। ফালাক অর্থ প্রভাত বা ভোরের আলো। প্রভাত হলো অন্ধকার বিদীর্ণ হওয়ার মুহূর্ত।
জাদু, শয়তান কিংবা সবই অন্ধকারের প্রতীক। আল্লাহ যেন জানিয়ে দিচ্ছেন, যেমন ভোরের আলো রাতের অন্ধকার দূর করে, তেমনি আল্লাহর সাহায্য সমস্ত অশুভ শক্তিকে পরাজিত করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর যখন লাবিব ইবনে আসাম জাদু করেছিলেন, তখন এই আয়াত যেন একটি ঘোষণা, হে নবী, আপনি আলোর প্রভুর কাছে আশ্রয় নিন, তিনি সব অন্ধকার দূর করবেন। মিন শাররি মা খলাক, তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে। এ আয়াত অত্যন্ত বিস্তৃত, এখানে কোনো নির্দিষ্ট কিছুর কথা বলা হয়নি, বরং সমস্ত সৃষ্টির অনিষ্ট থেকে আশ্রয় প্রার্থনা করা হচ্ছে। কারণ আল্লাহ সবকিছু সৃষ্টি করেছেন, ভালো ও পরীক্ষাস্বরূপ মন্দ। আগুন উপকারী কিন্তু ক্ষতিও করতে পারে। মানুষ ভালো হতে পারে, আবার ক্ষতিকরও হতে পারে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘটনা আমাদের শেখায়, মানুষের ভেতরে ক্ষতিকর প্রবণতা থাকতে পারে, কিন্তু আল্লাহর আশ্রয় নিলে কোনো ক্ষতি স্থায়ী হয় না। ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, আর অন্ধকার রাতের অনিষ্ট থেকে যখন তা গভীর হয়। গাসিক মানে ঘন অন্ধকার রাত। ইতিহাসে দেখা যায় অধিকাংশ জাদু, ষড়যন্ত্র ও গোপন অপকর্ম রাতের অন্ধকারে সংঘটিত হয়। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর জাদু করা হয়েছিল, সেটিও গোপনে সম্পন্ন হয়েছিল। অন্ধকার যেন প্রতীক গোপন শত্রুতা, হিংসা ও ষড়যন্ত্রের। এই আয়াত আমাদের শিক্ষা দেয়, আমরা যেন শুধু দৃশ্যমান বিপদ নয়, অদৃশ্য বিপদ থেকেও আল্লাহর কাছে আশ্রয় চাই। ওয়ামিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, আর গিটে ফুদানকারীদের অনিষ্ট থেকে। এটি সূরার সবচেয়ে সুস্পষ্ট জাদু বিরোধী আয়াত। এখানে নাফফাসাত বলতে বোঝানো হয়েছে সেই সব নারী বা ব্যক্তি যা গিট বেঁধে তাতে ফু দিয়ে জাদু করত। হাদিসে এসেছে লাবিব ইবনে আস 11টি গিট দিয়ে জাদু করেছিলেন। যখন সূরা ফালাক ও নাস নাজিল হয়, তখন প্রতিটি আয়াত পাঠের সাথে সাথে একটি করে গিট খুলে যায়। এটি প্রমাণ করে জাদু বাস্তব, কিন্তু কোরআনে আয়াত তার চেয়ে বেশি শক্তিশালী। ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ, আর হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে। হিংসা হলো এমন একটি আগুন যা প্রথমে হিংসুকের অন্তর পুড়িয়ে দেয়, পরে অন্যকে ক্ষতি করার চেষ্টা করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিরুদ্ধে যারা জাদু করেছিল তাদের অন্তরে ছিল হিংসা। ইসলাম দ্রুত বিস্তার লাভ করেছিল আর তা অনেকে সহ্য হচ্ছিল না। এই আয়াত আমাদের শেখায় সবচেয়ে ভয়ঙ্কর শত্রু কখনো কখনো প্রকাশ্য নয়, বরং গোপনে হিংসুক। এই সূরাটি কেবল একটি দোয়া নয়, এটি একটি ঐতিহাসিক দলিল যা প্রমাণ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন। জাদু ও হিংসা বাস্তব, কিন্তু আল্লাহর কালাম তার চেয়ে শক্তিশালী। সূরা ফালাক ও সূরা নাস মিলিয়ে মুআউজিয়াতাইন নামে পরিচিত, যা প্রতিরক্ষার শক্তিশালী মাধ্যম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত এই সূরা পাঠ করতেন, বিশেষ করে ফজর ও মাগরিবের পর এবং ঘুমানোর আগে।
এই দুই সূরাকে একত্রে বলা হয় মুআউয়িযাতাইন, অর্থাৎ দুটি আশ্রয় প্রার্থনার সূরা। হাদিসে বর্ণিত আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন সকাল ও সন্ধ্যায় এই দুই সূরা এবং সূরা ইখলাস তিনবার করে পাঠ করতেন। সহিহ হাদিসে এসেছে, তিনি যে ব্যক্তি সন্ধ্যায় সকালে সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস তিনবার করে পাঠ করবে, তা তার জন্য সবকিছু থেকে যথেষ্ট হবে। এই বর্ণনা পাওয়া যায় সুনানে আবু দাউদ এবং জামে তিরমিজিতে। এটি প্রমাণ করে এই সূরাগুলো কেবল একটি ঐতিহাসিক ঘটনার সাথে সম্পর্কিত নয়, বরং প্রতিদিনের জাতীয় জীবনে শয়তান, হিংসা, জাদু ও অশুভ শক্তি থেকে রক্ষার স্থায়ী ব্যবস্থা।